কত দম। তো রেডি গাইস?
একদম রেডি।
তো চলো three two one start.
Three two one start. Sumi বাজাও তোমার বাঁশি।
আমি কি ফার্স্টে বাজাবো আজকে না বাবা?
আজকে বাবা সবার আগে।
একদমই তাই, আজকে বাবাকে দিয়ে স্টার্ট করো। তো তোমরা অনেকদিন পর বাবাকে দেখছো আবার ভিডিও, তো চলো বাবা।
চলো,
চলো।
আর শোনো শোনো, যে জিতবে, যদি ছেলেরা জেতে তো সে পাবে শার্ট, আর যদি মেয়েরা জেতে তো সে পাবে শাড়ি।
সে পাবে শাড়ি।
তো দেখা যাক, দেখা
ওই শাড়িটা আমার আমার।
ওই জামা আমার,
যাক কে জেতে, দেখা যাক।
ওই ওই জামা আমার, এই কালার আমার খুব পছন্দের।
আমার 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 তো খুবই পছন্দ।
ঠিক আছে ঠিক আছে, সেটা জেতার ওপরে একদম।
সময় কথা বলবে। একদম সময়
সময় কথা বলবে,
বাবা তুমি রেডি?
কথা বলবে।
ছিনিয়ে নাও, ছিনিয়ে নাও।
একদম রেডি,
তো দাঁড়াও, সময় কি স্টার্ট?
দাঁড়াও, তুমি রেডি?
রেডি?
একদম একটু পরিষ্কার করে নাও।
হ্যাঁ ঠিক আছে, রেডি তুমি?
চলো
চলো, একদম রেডি।
তো চলো মুখে দাও।
চলো, মুখে দাও, আমি বলবো সেই সময় শুরু করবা। তৈরি হও পুরো একদম।
হ্যাঁ,
কার কতক্ষণ দম? চলো সময় শুরু।
Super super
six six.
মাত্র সিক্স সেকেন্ড, এত কম।
সুপার সুপার,
বাবা মাত্র ছয় সেকেন্ড তার দম রাখতে পারলো। যাই হোক, বাবার শরীরটা বেশি ভালো না, এইটা রেখেছে, এইটাই অনেক বড় ব্যাপার।
তো এটা অনেক একদম।
একদম।
আর বাবা তুমি তোমার মনে রাখো তুমি সিক্স সেকেন্ডস করেছো, ওকে?
যারটা সে মনে রাখবে।
একদম
তোমার তোমার মাত্র
মাত্র ছয় সেকেন্ড আমি
একদম।
অনলি সিক্স সেকেন্ড। চলো
এবার কি আমি?
কি বলে, এবার তোমার পালা।
এবার সুমির পালা। সুমি না, এবার মায়ের পালা। সুমি এবার মায়ের পালা, কারণ সিনিয়র মোস্ট
একদম একদম, এবার মার পালা। বাবা করেছে, এবার মা। চলো
হ্যাঁ চলো,
welcome.
একদম,
চলো
একদম বাজাও তোমার বাঁশি
চলো আমি ধুয়ে দিয়েছি অলরেডি। দাঁড়াও, রেডি থাকো আর
দাঁড়াও, মুখে দিয়ে রেডি থাকো।
আর আর দেখিয়ে দাও তোমার দম।
স্টার্ট করো।
বাজাও তোমার বাঁশি। মা মাত্র তিন সেকেন্ড।
বাবার থেকেও কম
লজ্জা লজ্জা লজ্জা।
গাইজ, মা মাত্র তিন সেকেন্ড, লজ্জার কিছু নেই।
লজ্জার কিছু নেই,
একদমই।
সুমি এবার তাহলে তোমার পালা।
এবার আমার পালা, দেখা যাক কতটা পারি।
বাজাও দেখি তোমার বাঁশি, দেখবো তোমার কত দম।
দেখ কত দম।
ঠিক আছে স্টার্ট।
চলো শুরু করো।
চলো, তুমি রেডি?
হুম।
স্টার্ট। সুমি, সুমিও মাত্র সিক্স সেকেন্ড,
পারেনি।
বাবার আমি সেম, তো টাই।
সিক্স সেকেন্ড। এই মুহূর্তে এই মুহূর্তে বাবা এবং সুমি একই অবস্থানে আছে, দুজনেই সিক্স সেকেন্ড সিক্স সেকেন্ড করে, মা অনলি তিন সেকেন্ড।
তো দেখা যাক। তো চলো একদম
চলো তাহলে এবার আমার পালা।
হ্যাঁ তোমার পালা, চলো
একদম, চলো
চলো ধুয়ে পরিষ্কার করে দাও।
চলো বাজাও।
ধুয়ে দিলাম, এবার তুমি বাজাও। সময় শুরু করবে ঠিকঠাক।
তাহলে তুমি তুমি কি রেডি? বাজাও তোমার বাঁশি আর দেখিয়ে দাও তোমার দম।
ঠিক আছে রেডি? ছেড়ে দাও।
তো তো আমি কিন্তু শুরু করছি, তো স্টার্ট করব।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
চলো রেডি।
হ্যাঁ স্টার্ট।
কত?
ন সেকেন্ড, ন সেকেন্ড।
ইয়েস ইয়েস ইয়েস,
অবশেষে জিত প্রাপ্ত করছে।
এই মুহূর্তে আমি এগিয়ে আছি, তাহলে আজকে ষাট আমার সম্ভাবনা আছে।
বাহ, একদমই নেই, একদমই নেই।
আমারও আছে, আমি তো এখনো খেলিনি, আমিও খেলাবো।
চলো চলো,
চলো তাহলে,
মনিকা,
এবার বাচ্চা বাচ্চারা চলে আসবে।
তাহলে নেক্সট নেক্সট আসো আসো বোন, তুমি এগিয়ে আসো।
বাচ্চারা চলে আসো,
চলো একদম পরিষ্কার করে দেওয়া হয়েছে, এবার তুমি বাজা।
দেখা যাক, এবার দেখা যায় বোন কতটা
আমি দেখি শান্তনু,
নাও
বাজাতে পারে। দাঁড়াও, সময় স্টার্ট করবে।
তুই রেডি হ পুরো, দেন বাঁশি বাজানো হবে। চল সোজা রাখ এটাকে,
সোজা রাখ।
হুম, রেডি?
রেডি?
দাঁড়া, তুই রেডি হলে ইশারা বলবি, আমি স্টার্ট করব।
দাঁড়াও।
রেডি তুই?
কয় সেকেন্ড?
তুই তিন সেকেন্ড, অনলি থ্রি সেকেন্ড।
এ মাতবারে
চল
বিট্টু চলে আয় বিট্টু।
মাতবারে
মনে রাখ থ্রি সেকেন্ড। ছোট ভাই তোকে কিন্তু কামাল করতে হবে।
হ্যাঁ ছোট ভাই চল ভাই।
কামাল করতে হবে কিন্তু।
তুই তুই কি পারবি আমাকে হারিয়ে ওই শার্টটা জিতে নিতে?
হ্যাঁ, পনেরো সেকেন্ড।
পনেরো।
হ্যাঁ
তোর টার্গেট?
হ্যাঁ, আমার টার্গেট।
টার্গেট,
হ্যাঁ,
চল দেখা যাক।
চল, জীবনে যদি এভাবে টার্গেট নিয়ে এগোতে পারিস তাহলে সফল হতে পারবি।
চলো দেখা যাক। একদম
একদম
চল, টার্গেট থাকাটা খুব অবশ্যই জরুরি।
অবভিয়াসলি।
দাঁড়া, তুই রেডি হ আগে,
হ্যাঁ।
রেডি?
তুই রেডি হ, আমি স্টার্ট বলবো, দেন বাজাবি।
হুম।
স্টার্ট।
বাজা।
চার সেকেন্ড ছোট ভাই, চার
কি করলি ভাই, এটা কি করলি?
আর হলো না।
সেকেন্ড আর হলো না, কিন্তু চেষ্টা করেছিল ছোট ভাই, টার্গেট নিয়েছিল কিন্তু চেষ্টা
চেষ্টা করেছে
ওকে
করেছিল।
একদম।
যাই হোক, এখনো পর্যন্ত আমি এগিয়ে আছি, বলা যায় না শার্টটা আমারই হবে।
শান্তনু, দেখা যাক। না, এখনো দুজন দুজন বড় বড় খিলাড়ি আছে এখনো।
এই শার্টটা যদি আমি পাই পরের দিন এই শার্টটা পরিয়ে ভিডিও বানাবো। চল, পারে পারবি না, পারবি না, আমাকে হারাতে পারবি না।
যাক, তবে কি এবারে আমার পালা?
পারতেই হবে, বল বল, পারতেই হবে।
যাই হোক, পারতেই হবে যেভাবে হোক। ওই শার্টটা আমার খুব পছন্দ হয়েছিল, আর আমি চাই যে আমার পুরো দম দিয়ে আজকে বাঁশিটা বাজিয়ে ওই শার্টটা।
আর আমাদের মেয়ে, আমাদের মেয়েদের শাড়ি চলে গেছে এখান থেকে, শাড়ি আমরা পাবো না। আমার আমিও হেরে গেছি, মাও হেরে গেছে।
তাহলে
চলো।
চল, তুই রেডি?
একদম।
চল স্টার্ট। Nine second, nine second, পুরো নাইন সেকেন্ড।
ইস, আর এক সেকেন্ড বেশি করতে পারলো না।
আর এক
তুই এক সেকেন্ড, আমি মনে মনে খুব চাচ্ছিলাম যে তুই এগিয়ে যা, এগিয়ে যা, কিন্তু নাইনেই তুই স্টপ করে দিলি, আমি ওখানে স্টপ করে দিলাম।
কপাল, ছি ছি।
চল, দারুন দারুন, এই মুহূর্তে দুজন এগিয়ে আছি।
তো এখনো একজন আছে
নাইন সেকেন্ড।
চলো
আমাদের।
সুরজিৎ দশ সেকেন্ড
সুরজিৎ ভাই,
সুরজিৎ
দশ সেকেন্ড করতেই হবে কিন্তু।
চলো
চল, আমি মন থেকে চাই ষাটটা তুই পা, দেখা যাক তুই পারিস কিনা।
একদম।
চলো রেডি?
সুরজিৎ তুই রেডি? চল, টাইম তোর শুরু। বারো সেকেন্ড।
গাইস বারো সেকেন্ড। আর গাইস তোমরা যারা ক্যামেরার ওপাশ থেকে দেখছো তোমরা অনেকেই ভাবতে পারো এই এটা খুব ইজি, তাই না?
একদমই ইজি না, একদমই ইজি না, দম রাখা জানা
কারণ এটা ভুভুজোলা বাঁশি এবং বাজাতে কিন্তু ভীষণ দম লাগে। দেখো বাঁশির সাইজটা কত বড়, এটা কিন্তু দেখে মনে হচ্ছে একদম কুড়ি পঁচিশ সেকেন্ড দিয়ে দেবো, এক মিনিট টেনে দেবো, এটা কিন্তু ইম্পসিবল, তাই না?
একদমই তাই।
যারা আমরা বাজিয়েছি বাঁশি আমরা বলতে পারবো এটা কিন্তু অতটা সহজ না আমরা যতটা সহজ ভাবছি।
বা বারো সেকেন্ড বিরাট।
তো সেই সব বাধা অতিক্রম করে সুরজিৎ চ্যাম্পিয়ন বারো সেকেন্ড। সবাই জোরে আরেকবার হাততালি সুরজিতের জন্য। সব ব্যাস, আমি বাবাকে অনুরোধ করব যে এই শার্টটা সুরজিতের হাতে তুলে দেওয়ার জন্য। দাও শার্টটা দাও সুরজিৎ।
চ্যাম্পিয়ন, সবাইকে হারিয়ে নিয়ে গেলাম চ্যাম্পিয়ন।
সুরজিৎ ক্যামেরার সামনে বলো শার্ট।
বাহ, আর আমাদের শাড়িটা কি পাবো?
না শাড়ি না।
শাড়িটা
সুরজিৎ তুমি বলো এই শার্টটা কি তোমার ভালো লেগেছে?
শাড়ি আর পাবা না, সুরজিৎ ঠিক আছে।
একদম দারুণ, আমার পছন্দের শার্ট, একদম খুব দারুণ হয়েছে।
বাবা কিন্তু নিজের পছন্দে এনেছে আজকে, দারুণ হয়েছে।
এইটা পরে তুই ভিডিও করবি।
এটা পরে কিন্তু ভিডিও করবি। আচ্ছা চল তাহলে, তোর যখন ভালো লেগেছে, আর বন্ধু তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু আমরা অপেক্ষা থাকবো কমেন্টসে, তাই তো?
একদমই তাই।
শাড়িটা থাকবে কেন, আমাকে দিয়ে দে।
শাড়িটা আমাদের দিয়ে দাও।
না ওটা হয় না এখানে,
না না শাড়ি আমি নেবো।
আরে তুই শাড়ি পরবি?
এটা গেম সুমি, এটা গেম, এখানে উপার্জন করতে হয়, এখানে অর্জন করে নিতে হয়, চ্যাম্পিয়ন হলে তবেই পাওয়া যায়।
হ্যাঁ একদমই তাই, একদমই তাই,
একদম।
না তবে আমি তো নাইন সেকেন্ড করেছি, আমি চ্যাম্পিয়ন। আমি এই শাড়িটা কাকি,
যদিও না পারতো
না না না,
আমি আমার কাকিকে দিতে যাই এই শাড়িটা।
যদিও না পারতো আমাদের মধ্যে কম্পিটিশন আবার হতো। ঠিক
একদম।
একদমই
আছে বন্ধু, তাহলে আবার নতুন করে বলছি সুমি।
Five minutes later.
একদম।
বন্ধুরা দেখো আজকে কিন্তু অনেকগুলো কলকাতার অনেক বড় বড় ইউটিউবার, ফেমাস ইউটিউবারদের মুখ এখানে দেখতে পাচ্ছ। দেখা যাক আমি এক একজনকে ক্লু দেবো, দেখা যাক তারা গেস করতে পারে কিনা তাদের পছন্দের ইউটিউবারকে। আমরা জানি তোমাদের এর মধ্যে অনেক পছন্দের ইউটিউবার আছে, তো দেখা যাক। সবার প্রথমে সুমি।
ইয়েস বলো।
আচ্ছা তাহলে সুমি, তুমি এমন একজন ইউটিউবারের নাম বলো যিনি প্রত্যেক দিন নতুন নতুন রান্নার আইটেম করে আমাদেরকে বিনোদন দিয়ে থাকে, বলো।
আচ্ছা, ভিল ফুড?
ভিল ফুড কিচেন হয়নি, যাও নেক্সট আসো ছোট ভাই। রান্না তুই দেখিস রান্না?
না।
আচ্ছা বল।
বঙ্গ শান্তনু।
বঙ্গ শান্তনু হয়নি, হয়নি, বঙ্গ শান্তনু রান্না করছে না।
নতুন নতুন
বল ছোট ভাই, বল ছোট ভাই, রান্না করে এমন একজন ইউটিউবার নাম বল, খুব ফেমাস দিদি, ভীষণই ফেমাস দিদি, বল।
বল বল তাড়াতাড়ি, পারবি?
দাদি দাদি
পারবি না, পিছনে যা।
পারবে না, যা যা যা।
মা বলো, মা কিন্তু প্রচুর দেখো দিদির ভিডিও, বলো এমন একজন ইউটিউবার দিদির ভিডিও প্রচুর দেখো, দিদি প্রচুর ভালো ভালো রান্না করে।
বলো বলো বলো।
Poppy kitchen.
একদম বন্ধুরা মা পেরেছে, কারণ পপি দিকে কিন্তু মা ভীষণ ভাবে ফলো করে। তো সো পপি দিকে নাম বলতে পেরে, পপি কিচেনের নাম বলতে পেরে মা পেলো পাঁচশো টাকা।
বাহ, দারুণ দারুণ।
চলো নেক্সট নেক্সট শান্তনু, দূর থেকে।
বলো বলো।
শান্তনু, এমন একজন ইউটিউবারের নাম বলো যে ইউটিউবার তুমি অনেক পছন্দ করো তাকে এবং ভীষণ ভালো ব্লগার, ভালো ব্লগ করে। বলো বলো, quick quick.
ব্লগার, blogger তো অনেক আছে এবার।
S R K Shankar.
S R K Shankar, একদম এক ক্লুতেই কিন্তু পেরে গেল,
Oh thanks God, yes yes,
পা প্রথমেই পেরে গেল, বাহ।
এক এক ক্লুতেই ডাইরেক্ট পেরে গেল। চলো নেক্সট।
oh yes, thank.
চলো এবার বলছি এমন একজন ইউটিউবারের নাম বলো, জানি তাদেরকে বেশি, তাকে বেশি কেউ ভালোবাসে না, কিন্তু দেখা যাক কি হয়, দেখা যাক পারে কিনা।
ভাই কি দে ভাই,
বেশি ক্লু দেওয়া যাবে না, তাকে কি বা ক্লু দেবো, কোনো কিছুই তো নেই। বল।
মানে কি করে কি,
সে ইউটিউব ভিডিও বানায়, নিশ্চয়ই নতুন নতুন কেবল উঠেছে, কয়েকটা ভিডিও বানিয়েছে, মানুষের ভালোবাসা মোটামুটি পাচ্ছে।
নতুন নতুন ভিডিও
হ্যাঁ, নতুন নতুন রিসেন্টলি ভিডিও করা শুরু করেছে।
কনফিউজ কিন্তু এতে আমরা সবাই।
রিয়া অরিজিৎ,
রিয়া অরিজিৎ ব্লগ হয়নি।
হয়নি।
নেক্সট কাকু, কাকু বলেন।
বলো বলো।
ওই তো এমন একজন ইউটিউবার, এমন একজন ইউটিউবার যে নতুন ভিডিও করা শুরু করেছে এবং জানি না মানুষের ভালোবাসা পাচ্ছে কি না, কিন্তু মোটামুটি পাচ্ছে। বলেন
নতুন? আমি তো অনেকের ভালো ভালো জানি।
বলেন
নতুন বলতে আমার কাছে
বলেন বলেন।
সুমি সিম্পল লাইফের সুমি কি? ও মাই গড, আমি তো এটা ভাবতেই পারিনি।
এ সত্যি আমিও তাই ভাবতে পারিনি, এখানে আমিও
সত্যি হয়েছে আছে।
সুমি সিম্পল লাইফের সুমিকেও কিন্তু আমি এখানে রেখেছি।
আছি।
ওরে বাবা, আমার কপালটা ভালো আজকে, আমি তো ভাবতেই পারিনি।
বাবা, আর আমি যে এতগুলো ইউটিউবারের মধ্যে আছি সেটা আমি নিজেই জানি না।
আচ্ছা আচ্ছা, নেক্সট নেক্সট এমন একজন ইউটিউবারের নাম বলবো।
বাহ,
ওয়েট, সুমি দেখা যাক পারে কিনা। সুমি কিন্তু তার ভিডিও প্রচুর দেখে। এমন একজন ইউটিউবারের নাম বলবো, কাপেল ব্লগার, হাজবেন্ড এবং ওয়াইফ দুইজনই মিলে কাপেল ব্লগার। দেখা যাক সুমি পারে কিনা।
কাপল ব্লগার
হ্যাঁ,
বংরন প্রীতি।
হয়নি।
ও এত বড় ব্লগারের নাম বললাম তাও যদি না হয়।
নেক্সট ফেমাস, চলো next couple blogger Manchu.
Manchu,
Couple কোথায়? মাঞ্চু তো বিয়েই করেনি। নেক্সট বন্টু হয়নি।
বন্টু। কি কি কি
নেক্সট বলছে বন্টু, বন্টু নামে কোনো ইউটিউবার আছে আমার জানা নেই। নেক্সট বলো।
বীরভূম ঠাকুরমা।
বীরভূমের ঠাকুমা কাপেল নয় মা, বীরভূমের ঠাকুমা হয়নি। বল কাপেল ব্লগারের নাম বল, যে কাপেল ব্লগার,
আরে পেটে আসছে তো মুখে আসছে না।
কাপেল ব্লগার,
কাপেল ব্লগার, আরে
না বলতে পারলে পিছনে চলে যাও।
কাপেল ব্লগার,
পিছনে কেউ
আরে দাদা বৌদি,
দাদা বৌদির নামটা বল।
দাদা বৌদি।
আরে বিরিয়ানির।
বিরিয়ানির দাদা বৌদি হয়নি। নেক্সট বল। কিন্তু তাদের আমি একটু ক্লু দিচ্ছি, হ্যাঁ
হ্যাঁ বল।
বলো বলো।
ক্লুটা দিচ্ছি। কত কদিন আগে ভীষণ একটা কন্ট্রোভার্সি হয়েছিল, বল।
প্রীতম জেফার
এক নামে দেখো, কদিন আগে ভীষণ একটা কন্ট্রোভার্সি বলার সাথে সাথে প্রীতম জেফার। চলো ফাইভ হান্ড্রেড রুপিস, বড় ইউটিউবার বলে কথা, বড় ইউটিউবার বলে কথা, অ্যামাউন্টটাও তো একটু বড় হওয়া দরকার।
কি পেলাম? ইয়েস
চলো নেক্সট নেক্সট এবার এমন একজন ইউটিউবারের নাম বলতে হবে যে গুরুদেব ভীষণ হাসাতে পারে, ভীষণভাবে কমেডি করে, plus blogger plus roaster.
ইয়েস, পাঁচশো পাঁচশো।
Blogger, roaster, comedian.
Blogger, Roaster comedian, blogger, roaster comedian.
Roaster comedian. Quick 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 কাকু
তাহলে কি আমি বলবো তাহলে তাহলে আমি বলবো তাহলে
বলেন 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 বলেন।
নাম
এত সময় হবে না, তাড়াতাড়ি।
এত সময় নিলে হবে না,
বলো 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 তাড়াতাড়ি।
কলকাতার তবু।
কলকাতার তবু হয়নি। চলো সুমি, এমন একজন ইউটিউবার নাম বলো ভীষণ কমেডি করে কিন্তু।
হয়নি। বঙ্গাই
বঙ্গাই হয়নি। চলো বঙ্গাই কমেডি করে না, বলো নেক্সট।
কিচ্ছু পাইনি এখনো পর্যন্ত। মন্টাই মানে মন্টি, মন্টি
মন্টি রয় হয়নি।
মন্টিরা।
না, আমি আর একটু ক্লু দিচ্ছি, যে আমি একটা ক্লু দিচ্ছি একদম স্পেশালি ক্লু, যে কিন্তু কিছুদিন আগে একটা টিভির কোনো একটা প্রোগ্রামে ভীষণ ভালোভাবে কাজ করেছিল। বলো বলো বলো,
বলো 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 বলো
টিভির প্রোগ্রামে কাজ করেছিল।
টিভির প্রোগ্রামে কাজ করেছিল।
মন্টি রয়।
মন্টি রয় হয়নি। যাও মা, বল শান্তনু
বলো
বল।
কিসে করেছিল? টিভির প্রোগ্রামে কাজ করেছিল।
টিভির প্রোগ্রামে একটা কাজ করেছিল, বল, একটা শো করেছিল, কি কাজ আবার সব বলে দিই তাহলে
কি কাজ এটা একটু বলো, কি ধর
হ্যাঁ সব বলে দিলে তো হয়ে গেল।
তোমাকে।
স্যান্ডি শাহ কি?
স্যান্ডি সাহা হয়নি।
স্যান্ডিটা হয়নি।
স্যান্ডি সাহা করেছে, আমি বলছি স্যান্ডি সাহা করেছে, কিন্তু স্যান্ডি সাহা এখানে না, অন্য। স্যান্ডি সাহা কিন্তু রোস্টার নয়। আমি কিন্তু রোস্টার, ব্লগার অনেক কিছু বলেছি। নেক্সট।
বলো বলো বলো
রোস্টার
হ্যাঁ, রোস্টার প্লাস ব্লগার হয়নি।
অ্যান্টি ভাই,
অ্যান্টিভাই ব্লগার নয়, অ্যান্টিভাই অনলি রোস্টার।
বলো।
বলুন বলুন। Blogger, roaster, comedian, blogger, roaster, comedian, এমন একজন ইউটিউবারকে বলতে হবে blogger, roaster, comedian,
Blogger, roaster, Comedian.
comedian. হ্যাঁ, না
আচ্ছা
বলো বলো
পারলে কুইক কুইক কাকু পিছনে। নেক্সট।
দাঁড়াও, বলতে পারবো আমি।
বলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বলুন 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 কুইক।
ক্যাপ্টেন মিঠুন।
ক্যাপ্টেন নিউটন হয়নি। চলো সুমি বলো।
তো এবার আমি টিভি যেহেতু শো করেছে, দাঁড়াও আমি ভাবছি।
হ্যাঁ বলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ব্লগার সিনেবাপ মিনমাদ, এক্স্যাক্টলি।
সিনেমা মৃন্ময়দা। ইয়ে
সুমি কিন্তু দেখেছো, তার মানে সুমি কিন্তু,
ইয়ে ইয়েস
জিও জিও,
তার মানে এটা কিন্তু
পেরে গেছি।
আরে জিও।
ঠিক। সিনেবাপ মিনমার ভিডিও কিন্তু সুমি ভীষণ পছন্দ করে।
ইয়েস ইয়েস, একটা লেস তার জন্য সিনেমা তার জন্য।
চলো নেক্সট নেক্সট। এমন এবার এমন একজন ইউটিউবারের নাম বলবো এখানে, যে দিদি কিন্তু আমাদের বাড়ির খুবই কাছে থাকে এবং ভীষণ ভালো ব্লগ ভিডিও বানায়, ভীষণ ভালো পাবলিক রিয়াকশন বানায়, এবং সে কিন্তু অবশ্যই একটি মেয়ে। বলো, মেয়ে ব্লগার, বলো বলো।
পারবো না।
পাবলিক রিয়াকশন পারবে না তুমি?
বলো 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 বলো
স্যান্ডি রায়।
স্যান্ডি রয় হয়নি। স্যান্ডি শাহ বলো
স্যান্ডি স্যার মেয়ে কোথায়?
বলো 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 মা।
বলো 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 বলো।
রিয়া রজিত।
রিয়া অরিজিৎ হয়নি।
এ হয়নি।
নেক্সট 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 নেক্সট, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে এস আর কে সিস্টার।
ক্লু দিচ্ছি, ক্লু দিচ্ছি। এস আর কে সিস্টার হয়নি, কাছে কাছে গিয়েছিলিস, ওইরকমই একজন। বল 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 বল।
মেয়ে ইউটিউবার।
মেয়ে ইউটিউবার, মেয়ে ইউটিউবার, ব্লগার, ব্লগার প্লাস প্রচুর সুন্দর সুন্দর ফানি পাবলিক রিয়াকশন করে। বল।
না হবে না।
আচ্ছা একটা ক্লু দিচ্ছি, একটা আর একটা ক্লু দিচ্ছি।
বলো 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 তাড়াতাড়ি।
রিসেন্টলি দিদি আর একটা নতুন শো শুরু করেছে, যেখানে বিভিন্ন রকম লোকদের ডেকে নিয়ে প্রোগ্রাম করানো হয়। আর কিছু বলার রইলো না।
প্রোগ্রাম করানো হয়।
বলুন বলুন কাকু, আপনার জন্য এই ক্লুটা শুধুমাত্র আপনার জন্য। আপনি মিস হয়ে যাওয়া মানে কিন্তু অন্য কেউ কিন্তু ঝট করে নিয়ে নেবে।
পারবে কাকু?
এটা হবে তাহলে কি হবে কি হবে কি হবে কি হবে?
বলুন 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 বলুন,
বলো বলো বলো,
সময় লেগে যাচ্ছে অনেক। সময় লেগে যাচ্ছে।
কুইক কুইক, না পারলে আপনি বেরিয়ে যান, না পারলে বেরিয়ে যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
টাটা।
হ্যাঁ
আমি একটা আন্দাজ করছি, সেটাকে আমি বলতে পারি?
বলো বলো।
নীলাঞ্জনা ধর, আড্ডাখানা।
একদম, আমি জানি আমি জানি সুমি পারবে, কারণ এখানে যত ইউটিউবারকে দেখছো সবচেয়ে পছন্দের ইউটিউবার কিন্তু সুমি নীলাঞ্জনা ধর।
ইয়েস, দিদির জন্য পাঁচশো।
চলো ফাইভ হান্ড্রেড রুপিস। এবার বলো, এমন একজন ইউটিউবের নাম বলো যে ভীষণ ভালো রোস্টার এবং এক নামে ভীষণ ফেমাস, বলো।
বঙ্গাই।
ও মাই গড, বলার সাথে সাথে এক নামে ভীষণ ফেমাস বঙ্গাই। কোনো কথা হবে না গুরুদেব, কোনো কথা হবে না, বাচ্চা থেকে বুড়ো সবাই তোমার ফ্যান।
ইয়েস, পাঁচশো।
চলো এবার এমন একজন ইউটিউবারের নাম বলো যে ছেলে কি মেয়ে আজ পর্যন্ত আমি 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 তো বুঝতে পারলাম না।
স্যান্ডি সাহা।
ও মাই গড, এইটুকু বাচ্চা, এইটুকু বাচ্চা সেও কিন্তু জেনে গেছে স্যান্ডি সাহা, জাস্ট একটা মাত্র ক্লু। চলো চলো স্যান্ডি সাহার জন্য এইটা,
তারপর
ব্যাস। তার মানে এখানে কিন্তু গেমটা শেষ।
কমপ্লিট, শেষ। ইয়েস, আমি পেয়েছি পাঁচশো, পাঁচশো।
দেখলে বন্ধুরা, ক্লুগুলো দেখলে অনেক মজার একটা গেম কিন্তু, এবং অনেক পরিচিত এখানে মুখ দিয়ে নিয়ে আজকে ভিডিও বানিয়েছিলাম।
দারুণ লাগলো, দারুণ
একদম। তোমাদের কেমন লেগেছে সবাই?
দারুণ দারুণ।
দারুণ দারুণ দারুণ। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে কি করতে হবে?
Seventy-five years later.
আজকে হবে লুডো খেলা, আর আমার দলে আছে মা।
একদম। আর আমার দলে আছে শান্তনু।
চলো দেখা যাক কোন দল জেতে।
চলো, আর দেখো এই লুঙ্গি আজকে তোমাদেরই পরাবো।
ঠিক আছে, দেখা যাক কারা পরে, দেখা
একদম।
চলো গাইস, এখানে দেখো পাঁচটা one two three four five করে আছে, একদম ছটা আছে।
যাক। ছটা আছে, ছটা, ছটা করে ছটা আছে
দেখা যাক আজকে কি হয়।
একদম।
চলো লেডিস ফার্স্ট, চলো
চলো
মা তুমি চলো,
চলো চলো
চলো চলো
চলো
জয় মা
চলো,
দেখা যাক, দেখা
দুর্গা।
চলো লেডিস ফার্স্ট, চলো দেখি,
যাক, আমি আর মাই জিতবো। চলো, ইয়েস ইয়েস,
ওই লঙ্গি আজকে তোমাকে পড়াবোই। চলো তোমাদের আজকে লঙ্গি
চলো চলো চলো
চলো চলো, ভালো জিনিস ফেলতে হবে।
পড়াবোই। চলো
চলো।
ওয়াও, ঠিক আছে, এটা ওয়ান তো
ওয়ান,
দেখা যাক দেখা যাক।
এইটা ওয়ান।
আমি তুলবো।
হ্যাঁ দেখাও, ওয়ানটা তোলাও।
চলো তোলো তোলো, কি আছে দেখো, কি আছে ওয়ানে, কি আছে দেখো, প্যাটিস।
চিরকুট গাইস, মা জিতে গেছে আমার। ইয়েস প্যাটি।
প্রথমেই নিয়ে গেল প্যাটিস গাইস,
ওয়াও, এটা আমার আর মার, আমরা দুজন ভাগ করে খাবো।
প্রথমেই নিয়ে গেল প্যাটিস। ঠিক আছে চলো, প্যাটিসটা পরে খাওয়া হবে, রেখে দেন।
চলো একদম একদম। তো চলো, আর আছে নাও, চলো এবার তোমরা দেখি।
চলো নেক্সট, নেক্সট দেন আমাদের,
চলো
আমাদের ভাগ্যের লুডু আমাদের সহায় হও।
ময়দা ময়দা, চলো চলো চলো।
ফেলো বড় দান ফেলো, ভালো দান ফেলো।
ময়দা ময়দা
ও হো দাঁড়িয়ে আছে,
থ্রি
তিন
কি হবে কি হবে জানি না।
টু থ্রি, এটা এটা
চলো চলো
তিন তিন,
এটা এটা এটা
তোলো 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 তোলো, দেখা যাক কি হয়।
চলো।
চিরকুট।
তোলো
ময়দা ময়দা ময়দা
চলো
তোলো তোলো।
ময়দা।
আমাদের কপালে এগুলো ছিল।
ইয়েস ইয়েস, তোমাদের কপালটাই খারাপ, দুজনে রেডি হয়ে যাও।
ইয়েস,
দারুণ দারুণ দারুণ।
দারুণ। ঠিক আছে, একদম একদম জিও মা, আমরাই জিতবো। ইয়েস,
গাইস আমরা হলাম মামা শকুনির দল, আমরা ঠিক প্রতিশোধ নিয়ে নেব।
দেখা যাক দেখা যাক।
চলো চলো তোমাদের দান, চালো দেখি।
এবার আমি চালি মা, এর আগে তুমি চালাচ্ছ।
লুডো খেলায় আমরা হারলে হবে না।
চলো চলো, ফোর, এটা
চলো ফোর, চলো
কপাল কপাল কপাল,
পাঁচশো পাঁচশো হাজার। মা এটা তোমার, এটা আমার। ইয়ো
তুই একবার কপাল ফাটাই দে। এবার এবার আমি ফাটাবো, এবার সামনে একবার ফাটাইছিস কপাল, দেখি দেখি ফাটাবো।
হিরো জিও, সরিয়ে দিলাম কাপ।
চাল তো।
গাইস দেখি একটা কপাল ফাটাই একটা দেখি।
চলো চলো চলো, ওয়ান হয়ে গেছে, ওয়ান হয়ে গেছে।
ওয়ানে নেই, ওয়ানে নেই।
বেঁচে গেছি, বেঁচে গেছি,
জিও মা চলো
চলো চলো,
কি
চলো
বাঁচিয়ে দিয়েছি।
আছে কপালে জানি না।
মা, খেলতেই হবে আমাদের ভালো। থ্রি থ্রি হয়ে গেছে তো, হয়ে গেছে।
তিন, তিনে নেই, থ্রি নেই।
চলো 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 চলো,
বস বস ভালো কিছু মেলা এদের না
হবে না, হবে
ময়দা
দুর্গা
পরে লাক
ময়দা
দুর্গা
খারাপ।
ময়দা
দুর্গা দুর্গা, তিন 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 তিন।
ময়দা ফোর, ফোর হয়ে গেছে তো, ফোরও নেই।
বাবা, ও বেঁচে গেছে, বেঁচে গেছে, বেঁচে গেছে।
কপাল খারাপ। চলো দাও, এবার আমরা চালি। চলো চলো, ভালো কিছু করতেই হবে।
ও গাইস,
ফাইভ, এটা
কি আছে দেখা যাক,
ইস,
কি আছে গাইস?
দেখা যাক, দেখা যাক কি আছে। চলো চলো, খোলো খোলো খোলো।
বাবা কি আছে?
জল বেলুন।
জল বেলুন দুজনের মাথায়, দুজনের মাথায়।
এই গরমে কিছু হবে না,
সরে যাও, দুজনের মাথায়, দুজনের মাথায় দাও।
সরো,
গরমে জল ভালো।
চলো।
আমাদের সোনাস করে দিছো,
স্নান করে উঠলাম, ভালো
আমাদের সোনো স্প্রে দেখো মজা কাকে বলে।
আমাদের সোনাস করে মজা কাকে বলে দেখো,
জল ভালো গাইস,
জল ভালো, জল
দেখো কেমন লাগে।
এই গরমে জল শান্তি।
ভালো, জল ভালো, শান্তি।
চলো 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 তোমরা দেখি, চলো।
দাঁড়াও, আবার চাল, আবার চাল, আবার চাল, আমি দেখি।
একটু একটু বুঝে শুনে মার, একটু
আর দুটো আছে,
হ্যাঁ ভাগ
বুঝে শুনে মার রে ভাই।
আর দুটো আছে।
ভাগ্য ভাগ্য, আরে এইবার ভাগ্য ভাগ্য ঘুরিয়ে দিতে হবে, ভাগ্য ঘুরিয়ে দিতে হবে, ভাগ্য ঘুরিয়ে দিতে হবে।
ময়দা লুঙ্গি, ময়দা লুঙ্গি, ময়দা ময়দা
আ
তিন নেই,
হয়ে গেছে।
ঘুরিয়ে দিয়েছি, ভাগ্য ঘুরিয়ে দিয়েছি, ভাগ্য ঘুরিয়ে দিয়েছি।
নেই, তিন নেই। আরে চুপ করতে বেটা, নেই সেটা নিয়ে ভাগ্য ঘুরাচ্ছে।
আরে ঘোরাবোই তো
দুটো জিনিসই খারাপ, ময়দাও খারাপ, লুঙ্গি কি আমাদের পরতে হবে?
চল লুঙ্গি আমরা মেনে নেবো, ময়দাটা ওদের খাওয়া।
দেখ। হ্যাঁ ময়দা ওদের খাওয়াতে হবে, চলো খাইয়ে দেবো।
এক নেই।
আরে বেঁচে গেছে, অন্তত
চলো চলো তোমরা
চলো চল প্রভু,
বাঁচা, এবার বাঁচা, অন্তত বাঁচা।
চলো।
ময়দা পর ওদের ভাগ্যে ময়দা পর প্রভু।
ময়দা ময়দা বাঁচিয়ে দে। চল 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 চল, ঠাকুর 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 ঠাকুর,
পাঁচ
ফাইভ হয়ে গেছে।
বেঁচে গেছে, বেঁচে গেছে, বেঁচে গেছে, ইয়েস ইয়েস, বেঁচে গেছে।
নেই,
চলো আমি
আমি
ময়দা পর, ময়দা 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 ময়দা।
ওয়ান নেই,
ওয়ান নেই, দান মিস যাচ্ছে।
এ আমার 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 রাশি ঘুরাবো, রাশি ঘুরাবো।
ছক্কা।
তিন
থ্রি
বেঁচে গেছে,
নেই,
নেই। চলো মা,
বেঁচে গেছে।
আমি
হ্যাঁ চলো চলো।
ময়দা ময়দা ময়দা, চলো ময়দা হবে। চার চার
থ্রি নেই, ব্যাড লাক হয়ে
তিন নেই। ইস,
তিন পড়লো,
যাচ্ছে, ব্যাড লাক। চলো চলো চলো।
তিন খেলাও, তিন।
দুই।
সিক্স।
সিক্স কোনটা এটা?
বাবা, ময়দা কি, ময়দা কি,
চলো চলো দেখি।
দেখি কি আছে।
না কি
ময়দা কি?
ময়দা, ময়দা।
তাহলে লুঙ্গি আমাদের, লুঙ্গি আমাদের।
চলো চলো, না না লুঙ্গি না, চাল হবে ওটা।
তুমি আমাদের তুলছো?
ওদেরকে দেবো। বেড়া, তুই তো মনে ভুক্তভোগী কইরা দিলি তো।
আজা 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 আজা।
আমাদের তো খাও খাও খাও, মজা খাও।
জিও জিও, দারুণ দারুণ।
দারুণ দারুণ।
কিন্তু অবশেষে থাকলো লুঙ্গি।
লুঙ্গি
চলো চাল মারো, লুঙ্গির জন্য খেলা হবে। চলো
লুঙ্গি কত মানে ওটা কত?
আরে ময়দার ভুক্তভোগী হয়ে গেলাম গাইস।
ওয়ান নেই,
ওয়ান নেই। চলো চলো চলো।
ভেবেছিলাম লুঙ্গি ড্যান্স করবো।
সিক্স নেই, চলো
সিক্স হয়ে গেছে, সিক্স। এখন তাহলে কি বাকি আছে?
আমি আমি
চলো
টু,
টু।
দুই দুই দুই।
টু দেখি ইয়ে।
এটা টু।
চলো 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 চলো, দেখাও বন্ধুদের কি পড়েছে দেখাও।
এটা তো একটা জিনিসই আছে, লুঙ্গি।
ওরে বাবা,
তুমি কি চাল্লা? লুঙ্গি।
চলো লুঙ্গি পরো,
পড়ো পড়ো
তুমি
চলো
লুঙ্গি পড়ো,
পারো।
না, দুজনকেই
পড়ো পড়ো
চলো লুঙ্গি পরো
করতে হবে।
পড়ো,
দুজনে, পরো পরো তাড়াতাড়ি তাড়াতাড়ি
দুজনে চলো আসো, দুজন ঢুকে যাই।
দুজনে ভাগ যোগ করে পড়ো। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ ভাগ যোগ করে পড়ো দুজনে লুঙ্গি পড়ো, পড়ো লুঙ্গি পড়ো,
তাড়াতাড়ি লুঙ্গি পরো, তাড়াতাড়ি পরো পরো লুঙ্গি পরো,
এই আমাদের কপালে ছিল।
পড়ো লুঙ্গি পড়ো, লুঙ্গি পড়ো পড়ো, ভাগ যোগ করে পড়ো লুঙ্গি।
পরো পরো,
হ্যাঁ লুঙ্গি লুঙ্গি পড়ো, লুঙ্গি পড়ো, লুঙ্গি
আমরা দুজনে ঢুকে গেছি,
চলো ঠিকভাবে পরো।
ভালো করে পড়ো লুঙ্গি।
পুরো ঢাকা হয়ে গেছে।
আরো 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 নামাও নামাও লুঙ্গি নামাও, লুঙ্গি এইভাবে পড়ে নাকি? হ্যাঁ এই তো ব্যাস, এইবার লুঙ্গি ঠিক।
এই দুজনে একটা লুঙ্গিতে ঢুকেছি।
গাইস ঝটপট কমেন্ট, গাইস ঝটপট কমেন্ট করে জানাও যে কেমন লাগছে মাকে আর সুমিকে একসঙ্গে লুঙ্গি পরে। তাহলে এরকম মজার মজার গেম দেখতে হলে কোন চ্যানেলে আসতে হবে?
দারুণ দারুণ। ইয়ো লুঙ্গি ড্যান্স।